সাত মন হইব নিশ্চিত। ওই যে সোহাগ ভাই তারা কিনছে গরু,
হালিম কষাই নতুন বাজারে তার গরুর গরু এটা।
এক লাখ পঁচাত্তর টাকা দেওয়া হইতেছে। এই যে বেচাকেনি করছে এক লাখ পঁচাত্তর গরুটা।
এই মিয়া বাচ্চাটা কত?
হাটে গরু আসতেছে একশো পনেরো, সত্তর কইতেছে, সত্তর। এই যে মোর ব্যবসায়ী কইতেছে সত্তর, পঁচাত্তর লাখ করে দিছে, একশো পনেরো চাইছে। গরু আসতেছে অহরহ গরু। ওই যে গরু ছুটে, ওই যে গরু ছুটে গেছে, ওই যে ওই মুরব্বী ধরেন ধরেন, এই ধরে লেছে গরু ধরে লেছে, ওই যে আর ছুটে গেছে। এই যে আটের মধ্যে এরকম গুতা না খাইলে আট হইলে খারাপ। এই যে লালটার দাম কইতেছে। এই যে ব্যবসায়ীটা গরু ধরছে, গাই গরু গরু পছন্দ, সেটাই একশো বিশ চাইতেছে আর একশো ভাঙে দাম করতেছে এরা। এই যে ছাগলের হাট, এই যে খাসির হাট, এটা খাসি, সুন্দর সুন্দর খাসি আছে। তোমার নাকি ফাটি? দাম কিরকম চান?
পঁয়ত্রিশ
জোড়া জোড়া ছয়ত্রিশ। ফাটি এত দাম হইব?
আর বেশি কমে আল্লাহ দাম দেন পাঁচচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক আছে। দেই আগে ভিডিও করে লই,
আপনার ভালো লাগলে তো শুরু করলাম।
এগুলো সব দিয়ে ফাটিয়েছে আজকে।
নাস্তা খাইবা না? নাস্তা খাইলে পরে আড়ো।
এই এই দুটো খাসি, এই দুটো খাসি, এই দুটো খাসি কিরকম দাম চাম রুবি? হ্যাঁ হ্যাঁ, কত চান? ছাব্বিশ। অনেক সুন্দর, দেখতে সুন্দর সুন্দর এসেছে। আর তো লোক কমাইছে আজকে, বলতাম খালি ব্যাপারই বেশি বেশি হয়েছে, কাউ কিনো তো দেই। এই দেখেন পানি খাওয়ায় পেটের অবস্থা আর বহুত বাড়াইছে, সব হইলে পানি খাওয়াইছে। আড়াতে কিনে গরু খাসি এই সমস্যা, পানি বেশি খাওয়ায় পর বাইর গেলে অসুস্থ হয়ে যায়। প্রত্যেকটা পানি খাওয়াইছে, কিনে প্রত্যেকটা খাওয়াইছে হয়েছে। গৃহস্থটা দিলে লাভ হইব। ভাই এগুলো কি খাসি না ফাটি? ফাটি এটা খাওয়াইলাম না হুক না এত গিলা সব এগুলা ফাটি, সব ফাটি বলে। এই দে দুটো ফাটি বড় আছে ফাটি খাই কিরকম দাম চান বলবি? জোড়া পাঁচ হইতেছে, জোড়া পাঁচ পঞ্চাশ। অবশ্যই শোনের চান্স আছে, দামাদামি কর। এই যেন আছে জোড়া ফাটি না খাসি? দাম কত? জোড়া আড়াইশ, আড়াইশ দিতেছে। দাঁত দেখতেছে, দাঁত।
সবে খাওয়াইলাম
হুজুরও দাম খাসির দাম কইতেছে।
একবারে দাম কমায় কই দেবো।
বাইশ হাজার টাকা, বাইশ হাজার
কয়টি বোম্বা
দাম চাইতেছে। এটা কই যেতাম এত দাম চাইতেছে, গরুর হোমা দাম চাইতেছে। এই খাসি দুটো সুন্দর সুন্দর দাম আছে চৌত্রিশ, চৌত্রিশ চাইতেছে, চৌত্রিশ জোড়া চৌত্রিশ। কত জোড়া ভাই? তোমাদের বড় করে বড় চাইতেছে চৌত্রিশ না ফাটি একটা খাসি চৌত্রিশ চাইতেছে। বেচা কিনে মোটামুটি কোনো শেষ। হাজার একশো আশি নিয়ে কিনা হয়েছে চুবাইর হাট থেকে। কষাই গরু বার হয়ে যেতেছে চুবাইর হাট থেকে। আঙ্কেল কত ছিল গরুটা? এক লাখ হাজার। আঙ্কেলটা কিনে নিছে চুবাইর হাট থেকে এক লাখ দশ। এই যে আসতে সুন্দর লাল গরু, এই যে এই যে সুন্দর লাল গরু আসতে হাটে নিয়ে যেতেছে এখন। যেন দাম সাম বললাম না, আসলে দাম বলা হবে। যে এই যে এই যে পাগলা গরু, এই যে কুরবানি উপযোগী পাগলা গরু হাটে নিয়ে যেতেছে। দেখেন লোকারণ এই যে গরুটা দামাদামি কথা ব্যাপারীরা দামাদামি হইতেছে। এই যে এই এই গরুটা বেচা হয়ে গেছে, ওই বেটা ওইটা গরুটা বেচা হয়ে গেছে গা ষাট হাজার টাকা। আর বড় বিশাল বড় গরু, মুরব্বী গো বড় গরু লইছেন, সুন্দর গরু। এই যে দেখেন বিশাল গরু, বিশাল সাইজ গরু বিক্রি হয়ে গেছে। আমাদের ব্যাপারী বাইরে কিনছে, খুব সুন্দর ক্রস। কত কিনছে গো? নব্বই একশো বিশাল সাইজ। ওই সাদা সাদা
মানুষের দাম ব্যাপার মজা এই সব গরুর দাম কত?
হাটের সেরা গরু।
ওই আমার লোক দেও।
এই যে গরু দেখতেছে, দামাদামি করতেছে গরুটা। এই যে গোপন আলাপ করতেছে, গোপনে গোপন আলাপ চলে এক ব্যাপারী গো।
বুঝেন আমরা এটা বুঝেন।
এই মিরা গরু এই মিয়ার ওই মিয়ার দামাদামি করতেছে। আমরা আনছেন আজকে মার্শাল্লাহ খুব বড় বড় হাটে সারা গরুগুলো আনছেন। ভিজে তোমরা আনছেন পাঁচটায় মনে হয়, তিনটে রয়েছে। হ্যাঁ দশটা বেশি এনে এনে সব বেঁচে রয়েছে।
দশটা বেজে
ওটা গরু নামাইতেছে ব্যাপারী এক লাখ পঁচাত্তর আর বেচবো হ্যাঁ এক লাখ নব্বই দেখাইতেছে গরুটা নামাইয়া। বিশাল গরু, সাত মন তো হইব এটা। আর খুব যত্ন করে গরুগুলা ভালো হয়েছে। দেখি কত বেচা কিনা হয়। অনেক গোপনে আলাপ করে গরু বেচা কিনা করতে হয়। গোপন আলাপ চলতেই আছে চলতেই আছে। টেহা হাত দেয় টেহা ফেরত দিতেছে নিয়া, গরু টাকা দিছে একবার আবার ফেরত যেতেছে।
একটা গরু দেখ, আমরা তিন নিয়ে একটা
ব্যাপারী চলে যেতেছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পচাশ আবার চলে। মানে এই জোড়ার দামটা আমি এখন আবার জিজ্ঞেস দেখি কত নিচ্ছি। এই জোড়া বড় এটা আমরা কিনছি, এই জোড়ার দামটা দেখি জিজ্ঞেস করে কত নিচ্ছি। আবার ব্যাপারী ফেরত হয়েছে আশি, আবার ফেরত হয়েছে। এই ব্যাপারে আলামিন ভাই এই জোড়া বলছে এক লক্ষ সরি তিন লক্ষ বিয়াল্লিশ মনে বলছে জোড়া। আর এই ব্যাপারে সিঙ্গেল মূল্য দিতেছে এক শুধু এক লাখ আশি। আলামে জোড়া নিছেন ভাই, এই জোড়া নিছেন সমস্যা নিছেন, বড় করে নিছেন। এই যে জোড়া লয়ে গেছে মুরব্বী বেশি জোড়া। তারপরে জোড়া কত?
একটা কথা ভালো আছে।
এই যে জোড়া নিচ্ছে কত নিচ্ছেন জোড়া? দুই লক্ষ তিন লক্ষ চৌচল্লিশ। ও জোড়া তিন লাখ আশি। এটা হচ্ছে তিন লাখ আশি। এই যে আগের জোড়া দেখাইছিলাম এক একজনের গরু তিন লাখ আশি। আর এই যে এই মুরব্বী গরু লইছে মুরব্বী, বিশাল বিশাল গরু লইছে, রয়েছে তেতাল্লিশ, তিন লাখ তেতাল্লিশ। এটা অ্যাকচুয়ালি এটা একটা বলছিল এক লাখ আশি, কিন্তু জোড়া বেশি তিন লাখ তেতাল্লিশ, তিন লাখ তেতাল্লিশ। আর এই জোড়া বেচছে তিন লাখ আশি।